আমাদের বৃষ্টির সময় হোক বা রোদের সময় হাতের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, অ্যাবিলিটি থাকে। এয়ার ফিল্টারের জন্য সাধারণত বেশিরভাগ সময় তেলটা বেশি খায়।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের তুর্য ভাই, আমার কলিগ, শ্রদ্ধেয় বড় ভাই। তো এই শ্রদ্ধেয় বড় ভাই আজকে আপনাদের সামনে কথা বলবে বাইকের যে স্পেয়ার পার্টস, যেটা ফাস্ট মুভিং আইটেম, এটা কোন সময় কোনটা চেঞ্জ করতে হয় এবং চেঞ্জের প্রয়োজনীয়তা কি বা কোনটার গুরুত্বপূর্ণ কত, কোনটার গুরুত্ব কতখানি, সেই বিষয় নিয়ে আলোচনা করবে। আপনারা ওনার মুখ থেকে অনেক সুন্দর সুন্দর কথা শুনতে পাবেন। আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন তুর্য ভাই, আমরা শুরু করি। তুর্য ভাই,
let's go. আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের যে টপিকস সেটা হচ্ছে fast moving parts. Fast moving parts বলতে আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে যে পার্টসগুলো আপনাকে নিত্য নৈমিত্য আপনার বাইক চালানোর ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হয় বা প্রয়োজনের যেগুলোকে চেঞ্জ করতে হয়। তো চেঞ্জ করার মূল কারণ হচ্ছে যদি আমরা এই ফাস্ট মুভিং পার্টসগুলো আমরা নিয়মিত চেঞ্জ না করি, সেই ক্ষেত্রে আমাদের ফুয়েল এফিসিয়েন্সি থেকে শুরু করে বড় ধরনের দুর্ঘটনা যে কোনো কিছু হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তাই আমাদের প্রত্যেকের জন্যই যারা আমরা সাধারণত বাইক চালাই, এই ফাস্ট মুভিং পার্টসগুলো আসলে আমাদের নলেজে থাকা খুব জরুরি। এর মধ্যে প্রথম হচ্ছে ব্রেক প্যাড। ব্রেক প্যাডের কথা আগে বলি, কেননা ব্রেক প্যাডটা আমাদের বৃষ্টির সময় হোক বা রোদের সময় হোক, বিভিন্ন সময় এটা আমাদের প্রয়োজনের তাগিদে খুব দ্রুততার সাথে চেঞ্জ করতে হয়। এখন আমরা ব্রেক প্যাড কোনটা আগে চেঞ্জ করব এটা হচ্ছে আমাদের ব্যবহারের উপরে। আমরা আমাদের ফ্রন্ট ব্রেক সাইডটা কি আমি বেশি ইউজ করি নাকি আমার রিয়ার ব্রেক সাইডটা বেশি ইউজ করি, সেটার উপরে নির্ভর করে আমাকে ব্রেক প্যাডটা চেঞ্জ করতে হয়। সাধারণত এটা সর্বোপরি যখন বৃষ্টির সময় হয় আর কি, যখন বৃষ্টি হয় সেই সময়টাতে আমাকে ব্রেক প্যাড বেশি চেঞ্জ করতে হয় এবং ব্রেক শু বেশি চেঞ্জ করতে হয়। এটা আমাদের নলেজে একটা বিষয় আসে যে যখন একটু বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে কাদার মধ্যে যখন আমি আমাদের বাইকটা চালাই, চালানোর কিছু পরে দেখা যাচ্ছে যে আমাদের বাইক থেকে চি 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 করে একটা আওয়াজ আসছে, যেটাতে আমি ভয় পাই যে আল্লাহ কি হচ্ছে, ব্রেক ধরলে মনে হচ্ছে পেছনে সব খুলে যাচ্ছে। আসলে সেটা হয় যখন আমার ব্রেক শু বা ব্রেক প্যাডের মধ্যে একটু বালি যায়, তখন এই সাউন্ডটা আসে। তো সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যখন বৃষ্টির মধ্যে আমার বাইক চলবে, আমার ব্রেক প্যাড বা ব্রেক শু ক্ষয় হওয়ার প্রবণতাটা 85% আপ চলে আসে। যখন আমার বাইক বৃষ্টির মধ্যে আমি চালাই, সেই ক্ষেত্রে আমাকে ব্রেক প্যাডটা দ্রুততার সাথে চেঞ্জ করার প্রয়োজন পড়ে, না হলে দেখা যাচ্ছে আমাকে ডিস্ক প্লেট পর্যন্ত চেঞ্জ করা লাগতে পারে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট মুভিং এর প্রথম আইটেম। এরপরে বলবো হচ্ছে ক্লাচ কেবল। ক্লাচ কেবল এমন একটা জিনিস যে ক্লাচ কেবল এটা যদি আপনার টাইট দিতে দিতে একটা সময় দেখা যায় এটা লম্বা হয়ে যায়, লং হয়ে যায়, লং হয়ে যাওয়ার পরে এটা একটা সময় সার্টেন টাইম এটাকে আর টাইট বা লুজ করা যায় না, সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে ক্লাচ কেবলটা চেঞ্জ করতে হয়। অনেক সময় বৃষ্টির সময় যখন এর মধ্যে পানি যায়, তো অনেক সময় টেকনিশিয়ানরা আমাদেরকে এর ভিতরে একটু লুব্রিকেন্ট দিয়ে এটাকে আসলে ইজি করার জন্য চেষ্টা করে। সাধারণত এটা আসলে বেশি দিন থাকে না। তাই ক্লাচ কেবলটা এটা যদি আমরা দ্রুততার সাথে চেঞ্জ না করি তাহলে আমাদের হাতের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, অ্যাবিলিটি থাকে, এবং কি আমার ক্লাচ প্লেট নষ্ট হওয়ার প্রবণতা থাকে। তাই এটাকেও আমাদেরকে যথাসময়ে চেঞ্জ করা জরুরি। এরপরে হচ্ছে আমাদের স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগ এমন একটা জিনিস যে আমার যে বাইকের তেলটা সেটাকে সে বার্ন করতেছে। তো একটা সার্টেন টাইম 10,000, 12,000, 15,000 কিলোমিটার পর এটা তার আগের মতো আর বার্ন করতে পারে না, যার জন্য আমার ফুয়েল এফিসিয়েন্সি যেটা আর কি বেড়ে যায়। সেজন্য আমাকে অবশ্যই স্পার্ক প্লাগটা সার্টেন টাইমে আমাকে চেঞ্জ করতে হবে। মূল বিষয় যেটা না বললেই নয় সেটা হচ্ছে আমাদের এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার এমন একটা জিনিস যে একটা এয়ার ফিল্টারের দাম যদি আপনার 350 থেকে 450 বা 500 টাকা হয়ে থাকে, যদি আমি নির্দিষ্ট টাইম পরে এটা চেঞ্জ না করি সেক্ষেত্রে আমাকে 2, 3, 4, 5 হাজার টাকা পর্যন্ত আমাকে লস গুনতে হতে পারে, যেটা আমার মানে চোখের সামনে আমি ধরতেও পারবো না। কেন? কারণ এই এয়ার ফিল্টারের জন্য সাধারণত বেশিরভাগ সময় তেলটা বেশি খায়। যদি আমার এয়ার ফিল্টার জাম হয়ে যায় বা এয়ার ফিল্টার যদি আমার ধুলাবালু বেশি হয়ে যায়, তখন গাড়িটা তার হাওয়াটা যেটা এয়ার প্রেশার যেটা ঠিক মতো দিতে পারে না, যার জন্য আমার ফুয়েল ইফিসিয়েন্সি মানে ফুয়েলটা বেশি পরিমাণে চলে আসে, যার জন্য আমার ফুয়েল কস্টটা বেশি হয়ে যায়। এই জন্য এয়ার ফিল্টারটা মোস্ট, এইটা সবসময় খেয়াল রাখতে হবে, নির্দিষ্ট টাইম পর এটা চেক করতে হবে অথবা চেঞ্জ করতে হবে। এরপরে আমরা আসি হচ্ছে ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে। ইঞ্জিন অয়েল আমরা জানি আমাদের শরীরে যেমন রক্ত, ইঞ্জিন অয়েল হচ্ছে এই গাড়ির ব্লাড। তো ইঞ্জিন অয়েলটা একটা নির্দিষ্ট টাইম পর পর যে যে কোম্পানির যে রিকোয়ারমেন্ট করে সেই অনুযায়ী আমাদেরকে ইঞ্জিন অয়েলটা অবশ্যই চেঞ্জ করতে হবে। চেইন কিট হচ্ছে আসলে সাধারণত এটা আমার গাড়ির স্পিড বলেন, ফুয়েল বলেন, সব ক্ষেত্রে আমাকে এই চেইনটা আমাকে মাথায় রাখতে হবে। যদি একটা নির্দিষ্ট পরিমাণ সময় পরে যখন দেখা যাচ্ছে যে আমাকে পেছনের স্পকেট বা সামনের স্পকেট নষ্ট হয়ে গেছে বা চেইনটা নষ্ট হয়ে গেছে, চেষ্টা করার দরকার আসলে চেইনটা এভাবে যত দ্রুত সম্ভব চেঞ্জ করে নেওয়া। তো এই হচ্ছে আজকে আমার বিষয়। পাশাপাশি আরো কিছু মুভিং পার্টস আছে যেগুলো আসলে ইঞ্জিনের ক্ষেত্রে লাগে, ক্লাচ প্লেট বা ক্লাচ প্লেটের ভিতরে ধরেন টেবিট যখন অ্যাডজাস্ট করবো সেখানকার সিল, তো এরকম অনেকগুলো মুভিং পার্টস আছে যেগুলা পরবর্তী সময় যদি কখনো সময় হয় আবার বলবো ইনশাল্লাহ। তো সালামু আলাইকুম।